T twenty বিশ্বকাপে ভারতীয় দলের রহস্যের পর্দা ফাঁস করলেন ক্যাপ্টেন রোহিত শর্মা ও নির্বাচক অজিত আগারকার। জানতে হলে ভিডিওটি না কেটে শেষ অবধি দেখুন। ভারতের T20 বিশ্বকাপ দলে চার স্পিনার দেখে অবাক হয়েছেন? ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকা যুক্তরাষ্ট্রে অনুষ্ঠেয় বিশ্বকাপে ঠিক কী ভেবে ভারত এত স্পিনার নিয়ে যাচ্ছে, কী কারণ আছে এর পেছনে, জানালেন ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা। কি বললেন জানুন এই ভিডিওতে। আর সাথে রিঙ্কু সিংকে বিশ্বকাপ দল থেকে বাদ দেওয়ার কী কারণ জানালেন প্রধান সিলেক্টর অজিত আগারকার, জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ অবধি দেখুন। T20 বিশ্বকাপের জন্য ভারতের পনেরো সদস্যের দল ঘোষণা করা হয়েছে আগেই, যে দলে স্পিনার হিসেবে রয়েছেন রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, যুজবেন্দ্র চাহাল ও কুলদীপ যাদব। কাল মুম্বাইয়ে বিশ্বকাপ নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে স্পিনার আধিক্য নিয়ে প্রশ্ন ধেয়ে যায় রোহিতের দিকে। অধিনায়ক হিসেবে বেশি স্পিনার নিজেই চেয়েছিলাম জানিয়ে রোহিত বলেন, আমি চার স্পিনার চেয়েছিলাম। ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকাতে আমরা অনেক ম্যাচ খেলেছি, এখানে টেকনিক্যাল ব্যাপার আছে। তিনি বলেছেন, ভেবে চিন্তেই বেশি স্পিনার নেওয়া হয়েছে। চার স্পিনার নেওয়ার কারণ আছে, যেটা আমি এখন বলবো না, কারণ অন্য অধিনায়কেরা সেটা শুনে ফেলবেন। বেশি স্পিনার নেওয়ার কারণ কেন বলবেন না সেটা জানাতে গিয়ে নিজের কৌশল আগলে রাখার কথা বলেছেন রোহিত। তবে পাশাপাশি কিছু বিষয়ও তুলে ধরেছেন তিনি। বেশি স্পিনার নিয়ে বিস্তারিত কিছু না বলতে চাচ্ছি, আমি নিশ্চিত প্রতিপক্ষ অধিনায়কেরা সেটা শুনে ফেলবেন। স্পিনার বেশি নিয়েছি আমরা সেখানকার কন্ডিশন জানি বলে। সকাল দশটায় ম্যাচ শুরু হবে, আর এখানে একটা টেকনিক্যাল দিক আছে। সম্ভবত ওয়েস্ট ইন্ডিজের প্রথম সংবাদ সম্মেলনে গিয়ে এর কারণটা বলবো, এখন বলবো না। সংবাদ সম্মেলনে বিসিসিআইয়ের প্রধান নির্বাচক অজিত আগারকারও উপস্থিত ছিলেন। রিঙ্কু সিংকে বিশ্বকাপে না রাখার প্রশ্নে এই সাবেক ক্রিকেটার জানান, দল নির্বাচনের সময় সবচেয়ে বড় সিদ্ধান্ত ছিল বাঁহাতি এই ব্যাটসম্যানকে বাদ দেওয়া। এটা ওর শুধুমাত্র দুর্ভাগ্য, ওতে ওর কোনো ভুল নেই। পনেরো জনের বেশি খেলোয়াড় আছে দলে থাকার মতো। দুর্দান্ত ফর্মে রয়েছেন দুজন কি উইকেট কিপারকে আমরা নিয়েছি, একজন বাড়তি ব্যাটসম্যানকেও বসেই থাকতে হবে। যে কারণে আমরা ভেবেছি বোলার বাড়িয়ে নিই, কারণ সেখানে কেমন কন্ডিশন থাকবে আমরা জানি না। T20 বিশ্বকাপে ভারতের অভিযান শুরু হবে আগামী পাঁচই জুন আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে। নয়ই জুন দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ পাকিস্তান। এ গ্রুপে ভারতে প্রতিপক্ষ হিসেবে আরও আছে কানাডা এবং আমেরিকা যুক্তরাষ্ট্র। কুড়িটি দল নিয়ে T20 বিশ্বকাপ শুরু হবে আগামী পয়লা জুন থেকে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, পনেরো জনের দলের মধ্যে চারজন স্পিন বোলারকে নেওয়া হলেও ওখানে গিয়ে ক্যাপ্টেন রোহিত শর্মাকে নিজের প্ল্যান মতো প্রথম এগারো জন প্লেয়ারের মধ্যে ওই চারজন স্পিনারকে খেলাতে পারবেন? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর তাছাড়া আপনারাও যদি মনে হয় রিঙ্কুকে বাদ দেওয়ার পেছনে তার দুর্ভাগ্য নয়, আছে অন্য কোনো কারণ, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।